Animal সিনেমায় রণবীর কাপুরের সাথে রগরগি সিনে অভিনয় করে বেশ সমালোচিত হয়েছিলেন তিনি। এবারে ভিকি কৌশলের সাথে নাম জড়ালেন এই অভিনেত্রী। মারা গেছেন বিশ্ববিখ্যাত প্রযোজক জন ল্যান্ডাউ। টাইটানিক, অ্যাভাটারের মতো বিশ্বজুড়ে জনপ্রিয় সিনেমার প্রযোজক তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। প্রযোজকের মৃত্যুর খবরটি নিশ্চিত করে তার ছেলে জ্যামি ল্যান্ডো এবং জেডি এবং তার স্ত্রী জুলি। মৃত্যুর তথ্য জানালেও কবে, কিভাবে এবং কী কারণে জনের মৃত্যু হয়েছে সে বিষয়ে কোনো তথ্যই পাওয়া যায়নি। পরিচালক জেমস ক্যামেরনের অস্কার জয়ী সিনেমা টাইটানিকের হাত ধরে প্রযোজকের তালিকায় নাম লেখান জন ল্যান্ডাউ। বিশ্বব্যাপী টাইটানিক আয় করে $1 বিলিয়ন বেশি। হলিউডে এটিই ছিল প্রথম সিনেমা যেটি বিশ্বব্যাপী এত অর্থ আয় করে। 1980 সালে সিনেমা জগতে পা রাখেন জন। তখন তিনি প্রযোজক ছিলেন না। ক্যারিয়ার শুরু করেন প্রোডাকশন ম্যানেজার হিসেবে। এরপর কঠোর নিষ্ঠা আর পরিশ্রমে তিনি হয়ে ওঠেন একজন সফল প্রযোজক। সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন থেকে সবচেয়ে ভাইরাল খবর অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির বিয়ে। কয়েকদিন আগে নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি ছবি প্রকাশ করেন দিঘি। সেখানে দেখা যায় একটি বিয়ের কার্ড, যার একাংশে শোভা পাচ্ছে দিঘির একটি ছবি। লেহেঙ্গা পরে হাসছেন এই অভিনেত্রী। অনামিকায় শোভা পাচ্ছে এঙ্গেজমেন্ট রিং। ক্যাপশনে তিনি লিখেছিলেন, আর অপেক্ষা করতে পারছি না, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই পোস্টের কমেন্ট সেকশনে দিঘির শুভাকাঙ্ক্ষীরা বিয়ের শুভেচ্ছা জানিয়েছেন। এবারে সে খবর উস্কে দিলেন অভিনেত্রী nusrat imrose tisha. নিজের ফেসবুকে ওটিটি মাধ্যম চরকি প্রকাশ করা একটি ভিডিও শেয়ার করেছেন tisha. ওই ভিডিও ক্যাপশনে লেখা, কি আসছে, কবে আসছে, যাই আসুক যখনই আসুক, আপনার উপস্থিতি আমাদের একান্ত কাম্য। চরকির সুরে সুর মিলিয়ে tisha লিখেছেন, দিঘির বিয়েতে সবাইকে আমন্ত্রণ। রোববার বিষয়টি একেবারেই খোলাসা করেছে চরকি। নিজেদের ফেসবুকে একটি পোস্টার প্রকাশের মাধ্যমে তারা জানিয়েছে, এটি মূলত একটি ওয়েব সিনেমার প্রচারণা। সিনেমাটির নাম 36 24 36। পরিচালনা করেছেন রিয়াজুর রহমান। এতে দিঘি অভিনয় করেছেন প্রিয়ন্তীর চরিত্রে। চরকির ভিডিও শেয়ার দিয়ে দিঘি লিখেছেন, বিয়েটা কিন্তু প্রিয়ন্তীর, আর যারা যারা আমার বিয়ে ভেবে অনেক বেশি এক্সাইটেড ছিলেন তাদের জন্য অল্প একটু সমবেদনা।
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী tripti dimri অ্যানিম্যাল সিনেমায় রণবীর কাপুরের সাথে রগরগি সিনে অভিনয় করে বেশ সমালোচিত হয়েছিলেন তিনি। এবারে ভিকি কৌশলের সাথে নাম জড়ালেন এই অভিনেত্রী। ভিকি ও তৃপ্তি ব্যাড নিউজ সিনেমায় অভিনয় করেছেন। গতকাল রোববার ছবিটির জানাম গানের পোস্টার প্রকাশ্যে এসেছে। সেখানে ভিকির সঙ্গে স্বল্প বসনা তৃপ্তিকে জলকেলিতে মত্ত হতে দেখা গিয়েছে। শার্টলেস ভিকি নীল বিকিনিতে ঝড় তুললেন তৃপ্তি, তা নজর কেড়েছে সবার। এদিকে দুই তারকার এমন রসায়ন দেখে নেটিজেনরা উস্কাচ্ছেন ক্যাটরিনাকে। একজন লিখেছেন, আমি হলে সহ্য করতাম না। কেউ বা আবার ক্যাটরিনাকে নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন। লিখেছেন, বোন ক্যাটরিনা, কি করে সহ্য করছেন আপনি?